ছিস কেন? হ্যালো হ্যালো বল, হ্যালো হ্যালো। এ খোঁচা মারবি না, সরে আই ওর কাছ থেকে, সরে এসো। নোংরা আছে, নোংরা আছে। ওর মধ্যে গুজলি কেন ওটা?
আসলে বাচ্চারা কি আনন্দের দিন, নিয়ে যাবে, বাচ্চাকে দেবে, বাড়িতে নিয়ে এসে তো আজকে বিশাল আনন্দের দিন। নিজে হাতে খাবার সাথে পরিবেশন করবে, বাটি নিয়ে আসবে, খাবার কোনো বন্ধুকে দেবে, সব আনন্দ, সব শুভেচ্ছা।
রান্না করছো? কালি লাগিও না হাতে, তাহলে নিয়ে যাবো না। রাঁধুনি রান্না করতে বসেছে, তোমাদের রান্না বান্না হয়েছে কি হয়নি? চা দাও, ছাড়ো। আহ টেস্টি। নাও নাও, রেখে দাও, হয়ে গেছে খাওয়া, আর নেই।
চা দাও, চা দাও, দাঁড়াও দাঁড়াও, চা দাও, দাঁড়াও দাঁড়াও, আমার চা দিলে না, চা দিলে না, না আমার চা দেবো,
আরো আছে? আচ্ছা দাও। টেস্টি টেস্টি।
আমার চা দেবো, আমার চা দেবো, আমার চা দিলেই না।
এবার ঠাকুরদাকে দাও, এ নাও।
খাও যাও, দেখা খাই দাও, খাই দাও, আমি খাবো। টেস্টি টেস্টি পাগলি করি।
দিচ্ছে, দাও। পড়ে গেছে, ব্যাগ পড়ে গেছে তো খুবই দুঃখে। ব্যাগ কড়াই দিয়ে রান্না হয়ে গেল তো। ব্যাগ আবার কে রান্না করে? হয়ে গেছে তো খাওয়া, চা খাওয়া হয়ে গেছে, আর খাবো না। আরো আছে? আচ্ছা ঠিক আছে। টেস্টি। তুমি খাবে? নাও খাও, তুমি একটু খাও। মুখে দেয় না, মুখে না দিয়ে খেতে হয়। টেস্টি টেস্টি। হাম কি হাম ওটা আবার? পাতা হাম না।
পড়ে যাবে, একটু ভিতর দিকে ঢুকে বসো। টেস্টি। ও রান্না হচ্ছে, উনুনে হাত দিবা না, কালি লেগে যাবে, হাত দিও না। কড়াইটাকে বসা, তারপরে তো ওটা বসাবি। আরে হাতে কালি লেগে গেল। আগে এইটা বসাতে হয়, এইটা, আর ওইটা এই, আর এইটা দিয়ে ঢাকতে হয়। পাগল, এটা দিয়ে ঢাকতে হয় রান্না। জানে না কিছু না, রান্না করতে এসছে। দাঁড়াও আসছি, কোথায় যাবি?
হুম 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 হুম। অনেকগুলো লাইক করে দেওয়া কিন্তু।
এই না, নোংরা লাগালে যাবো, নিয়ে যাবো না তোকে।
খেলো।
আর বেরিয়ে আয় ওখান থেকে।
চুপ দাঁড়াও।
2 3,
2 3 2 3
এই 2 3। ওই দেখো হিস করলো।
2 3। তা তুমি বলতে পারো না হিস করবো,
তা বসতে পারছো না তুমি? হ্যাঁ,
হিস করবো বলতে পারো না।
এবার কাদা লাগা।